আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা রাখছি আপনারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো সকালবেলার এক কাপ চা, যা বরাবরই সকালের নাস্তার পরিপূর্ণতা ঘটায়, তার সঙ্গে কিন্তু মানসিক শান্তি দেয়। আর জীবনে এই মানসিক শান্তির চেয়ে বড় শান্তি নাকি আর কিছু হতে পারে না। ঠিক এই ছোট ছোট মানসিক শান্তিগুলো কিন্তু আমাদেরকে স্বস্তি দেয়, আর স্বস্তি সে তো বরাবরই আমাদের জীবনে সুখ হিসেবেই ধরা দেয়। আর ঠিক এরকম ছোট্ট ছোট্ট খুশি আর সুখগুলো আমরা খুঁজে ফিরি কখনো কল্পনাতে, আবার কখনো বাস্তবতাতে। তবে মানুষরা নাকি সব থেকে বেশি সুখী থাকতে পারে কল্পনাতে, কারণ সেখানে রাজ্য আপনার, রাজত্ব আপনার। কল্পনাতে হোক অথবা বাস্তবতাতে হোক, প্রতিটা মানুষের সঙ্গে সুখ নামক শব্দটি জড়িয়ে থাক, এই দোয়াই করি। আজকের ভিডিওতে ভয়েস ওভার করতে গিয়ে তো আগে থেকে ভেবে রেখেছিলাম খুব বেশি কথা বলবো না, বেশি কথা বললে নাকি সম্পর্ক তিতা হয়ে যায়। তবে আমার কেন জানি মনে হয় কথা বললে মায়া বাড়ে, আর মায়া এমন একটি জিনিস আপনি ছাড়তে চাইলেও মায়া কিন্তু আপনাকে ছাড়বে না। তবে বয়সের ছাপে তো এখন মরিয়ে গিয়েছি, জীবনও প্রায় ফুরিয়ে যাচ্ছে। তো জানি না এই মায়া মহব্বত কতটা দিন কতটা কাল স্থায়িত্ব হবে। যদিও আমরা মানুষ, আর তাই প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত চলার পথে এমন কোনো বন্ধুকে খুঁজে থাকি যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা করে রাখা যাবে। দিন শেষে মনের যাবতীয় কথাগুলো তাকে মন খুলে বলা যাবে। আমরা বেশি কথা বলতে পারা মানুষগুলো কথা বলতে বলতেই যে মারা যায় তেমনটা কিন্তু নয়। তবে আমরা সেই মানুষগুলো ছটফট করে মরি যখন আমরা আমাদের মনের কথাগুলো কাউকে বলতে পারি না। আর তাই আমরা মানুষরা যতটা না ডিপ্রেশনে ভুগি তার থেকে কিন্তু বেশি একাকিত্বেই ভুগে থাকি। তবে ডিপ্রেশন একটা সময় পর কিন্তু নিজে নিজে কাটিয়ে ওঠা যায়, তবে একাকিত্ব কিন্তু কখনোই কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব দূর করার জন্য আমরা তাকেই খুঁজে ফিরি যার কাছে আমরা নিজেকে খুঁজে পাই। জীবনে চলার পথে কেউ বন্ধু হবে, কেউ সাথে চলবে, এই ভরসাটা নয় নাই থাকুক, তবে জীবনে ডিপ্রেশন আর একাকিত্ব যেন কোনোভাবেই জড়িয়ে না যায় সেদিকে খেয়াল রেখে নিজেকে জাগ্রত করে নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকেই নিতে হবে। যাক, অনেক কথা বলে ফেলেছি, তবে এবার কাজের কথায় আসি। আমি রাইস কুকারে ভাত বসাবো, তো ভাবছি কিভাবে রাইস কুকারে ঝরঝরে ভাত রান্না করা যায় তার কিছু টিপস এবং ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করি।
তিন কাপ চাল নিয়েছি, যেটাকে খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর রাইস কুকারে যে পাত্রটি রয়েছে সেখানে দিয়ে নিচ্ছি। আর এই তিন কাপ চালে আমি কিন্তু ছয় কাপ পানি দিব, নর্মাল ওয়াটার। তবে একটু ভালো ফল পেতে চাইলে রান্নার পাঁচ থেকে দশ মিনিট আগে চালটা যদি পানির মাঝে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভাতটা বেশ ঝরঝরে হয়। তবে আজকে আমার আর সময় নেই, মেয়েকে প্রাইভেটে রেখে এসেছি আর ওর ছুটির সময় হয়ে যাচ্ছে, ওকে আনতে যেতে হবে। আর যারা আমার মতো অপরিপক্ক রাঁধুনি রয়েছেন বা নতুন রাঁধুনি আপুরা রয়েছেন, তারা ভয় পান যে চালে পানির পরিমাণ কম বেশি হওয়ার কারণে ভাতটি নরম বা শক্ত হবে কিনা। তারা আমার মতো এভাবে আঙ্গুল ডুবিয়েও কিন্তু চালে পানির পরিমাপটি করে নিতে পারেন। আর যে পর্যায়ে মনে হবে চালটি ষাট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, ঠিক সেই সময় আমি এক টেবিল চামচ পরিমাণ আমাদের রেগুলার সয়াবিন অয়েলটা দিয়ে নিচ্ছি রান্নার ক্ষেত্রে যেটা আমরা ব্যবহার করে থাকি। এর ফলেই কিন্তু ভাতটা বেশ ঝরঝরে হবে। আজকে ভিডিওটি তৈরি করার পর ভেবেছিলাম হয়তোবা রান্নাবান্না বিহীন একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তবে ভাত রান্নাটাও কিন্তু রান্নার আয়ত্তায় পড়ে, তাই না? রান্না করার ক্ষেত্রে ভাত রান্নাটাকে আমরা খুব বেশি হাইলাইট করি না, তবে ভাতের থেকে প্রিয় কি হতে পারে বলুন? আমার তো বাবা ভাত চাই, গরম হোক অথবা ঠান্ডা, চিকন বা দারুণ মোটা, রেশনের লাল চালটি হলেও চলবে, তবুও বাবা দুবেলা দুমুঠো ভাত চাই। ভাতটা তো রান্না করে নিয়েছি, আজকে আর রান্না বান্নার কোনো ঝামেলা নেই। গতদিনের কিছু তরকারি রয়ে গিয়েছে, তো ভেবেছি বাসায় ফিরে ডাল রান্না করে নিব, তাহলে রান্না বান্না হয়ে যাবে। আর ওই তো আপনাদেরকে তো বললাম মেয়ে প্রাইভেটে রয়েছে, প্রায় ছুটির সময় হয়ে যাচ্ছে, তো ওকে আনতে যাচ্ছি। তাই বলা চলে একদম দৌড়ের উপরে রয়েছি। দ্রুততার সঙ্গে হেঁটে গিয়ে ওকে নিয়ে বাসায় ফেরার পরটা রিক্সায় ফিরছি। রাস্তার দূরত্ব কিন্তু খুবই অল্প, চাইলে ওকে নিয়ে ফিরতে পথটাও হেঁটে ফেরা যেত, তবে কেন যেন ছোট বাচ্চা হাঁটতে চায় না। আর আমরা তো মা, যদিও বা বাচ্চাদেরকে বাস্তবতা এবং অভাব দুটোই বোঝানো উচিত, সেটা আমি নিজেও বুঝি, তবে কেন জানি বাস্তবতার কাছে মমতা হার মেনে যায়। সন্তানদের চাওয়া পাওয়াগুলোকে ঘিরে আমরা মাতা পিতা প্রতিনিয়ত না চাইতেও কিন্তু মাথা নত করি। আর আমরা হয়তো বা ভাবি যে ছোটবেলায় আমি কি পাইনি বা আমি কি অভাবের সম্মুখীন হয়েছি, আমার সন্তান যেন কখনোই তা সম্মুখীন না হয়। তবে আমরা হয়তো বা এটা ভুলে যাই যে ছোটবেলায় আমি কি পেয়েছি বা কি পাইনি, সেটার থেকে ছোটবেলায় আমাকে কে কি শিখায়নি সেই শিক্ষাটা যদি তাদেরকে দেওয়া যায় তবেই না তাদের ফিউচারটা ব্রাইট হবে। মা মেয়ে বাসায় ফিরে কিছুটা সময় রেস্ট করেছি, রান্নার কিছু কাজ কর্মগুলো বাদ ছিল সেগুলো করে নিয়েছি। এরপর বাসায় কিছু ফ্রুট ছিল, ভাবছি কেটে দেই, তাহলে হয়তো বা রাত্রে খেয়ে নেবে। স্ট্রবেরি তো খুব শখ করে খাবে, পেঁপে আর খেতে চাইবে না, এই জন্য একটু ডেকোরেট করে দেওয়ার চেষ্টা, তার মোহে পড়ে যদি একটু খায়।
সেই চিরচেনা পুরাতন কথাটি আবারও বলবো, জানি না আপনাদের শুনতে ভালো লাগে কিনা, তবে কিছু করার নেই, বলতে তো হবে। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকতে পারেন। আর যদি ভিডিওগুলো আরও একটু বেশি ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে আমার এই ভিডিওগুলোকে শেয়ার করতে পারেন। রাইস কুকারে ভাত রান্নাটাও কতটা ঝরঝরে হয়েছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। কিছু ক্ষুদ্র ক্ষুদ্র টিপস এবং ট্রিক্সগুলো ফলো করলে রাইস কুকারেও কিন্তু আমরা খুবই ঝরঝরে ভাত রান্না করে নিতে পারবো। স্বর্ণালী আভায় বিকাল গড়িয়ে ওই যে গোধূলি লগ্নে সূর্যের হারিয়ে যাওয়া। সারাটা দিন যতটা কাজ করি ক্লান্তিবোধ আর বিষণ্ণতা সবই যেন ওই গোধূলি লগ্নে হারিয়ে যাওয়া সূর্যের সঙ্গেই ডুবে যায়। ঠিক যেন সন্ধ্যা গড়িয়ে রাত পেরিয়ে সূর্য আবারও উদয়মান হবে তার নতুন দিগন্তের অপেক্ষায়, আর আমরা ঠিক সেই প্রতীক্ষায় আবারও প্রহর গণি। প্রহর গুনতে গুনতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।